মাত্র 13,000 টাকা পাচ্ছেন 9 জেনারেশন ল্যাপটপ। অবশ্যই হলো সত্যি এটা 840 G6।
এলিট বুকের মাত্র 13
ভাই, এটা নিয়ে কোনো কথা বলার নাই। এটা হলো খুবই পপুলার অ্যান্ড জনপ্রিয় প্রোডাক্ট। এটা হলো কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD থাকতেছে, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট এবং ফুল এইচডি আইপিএস ডিসপ্লে সহকারে।
G7 পাচ্ছেন আপনার।
এটি হলো কোর i5 এর 10 জেনারেশন। এটা হলো আপনার 16 জিবি র্যাম আছে DDR4 এর এম এবং কি 512 GB M.2 NVMe SSD আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে হলো সত্যি এটা মাত্র 13,000 টাকা পাচ্ছেন 9 জেনারেশন ল্যাপটপ।
অবশ্যই এগুলো সংগ্রহ করতে পারবেন।
এটা লেনোভোর আপনার হলো লেনোভো ব্র্যান্ডের। এটা থাকতেছে আপনার হলো 4 জিবি র্যাম থাকবে, এমনকি 128 জিবি এসএসডি থাকবে। কেউ যদি প্রাথমিক পর্যায়ে কোনো ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে সব ধরনের গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান বা শিখতে চান, তাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসছে। এই প্রোডাক্টটি থাকতেছে টাইপ সি চার্জার পাচ্ছেন, একটি ইউএসবি, একটি এইচডিএমআই, মানে এই পাশে একটা ইউএসবি পাওয়ার পোর্ট। আপনি হলো চাইলে আপনার মতন করে কাস্টমাইজ করতে পারবেন, চাইলে আপনি এসডি কার্ডের অপশন আছে, চাইলে এসডি কার্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারবেন মাত্র 13,000 টাকায়, তাও আবার কি 9 জেনারেশন ল্যাপটপ। আজকে দেখাবো, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমাদের কাছে আছে হলো এইচপির সকল ধরনের কালেকশন, G3, G4, G5, G6, G7 এবং G9, G10 পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। প্রথম থেকে আপনি প্রথমে শুরু করতেছি এইচপির প্রোবুক সিরিজ দিয়ে। এইচপি প্রোবুকের এটা হলো আপনার 450 G4। এটি থাকতেছে Core i3 7 generation, 8 GB RAM থাকতেছে, এমনকি 128 জিবি এসএসডি আছে। এই প্রোডাক্টটি নিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটির প্রাইস পড়ে মাত্র 17,500 টাকায়। 17,500 টাকা পাচ্ছেন কি 15.6 ডিসপ্লে, আপনার হলো নিউমারিক কিবোর্ড সহকারে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এমনকি আমাদের কাছে হবে হলো আপনার রাইজেন প্রসেসর দিয়ে 2 জিবি ডেডিকেট দিয়ে এইচপি এলিট বুকের আপনার 735 G6, 735 G6। এটা হলো কোর I Ryzen 5 এর আপনার হলো 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 32,000 টাকায়। মাত্র 32,000 পাচ্ছেন কি 735 G6। এটি হলো আপনার হলো রাইজেন 5 এর 2 GB dedicate graphics card দিয়ে। এমনকি কেউ যদি এইচপি এলিট বুকের 840 G6, ভাই, এটা নিয়ে কোনো কথা বলার নাই। এটা হলো খুবই পপুলার অ্যান্ড জনপ্রিয় প্রোডাক্ট। এটা হলো কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি থাকতেছে, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট এবং ফুল এইচডি আইপিএস ডিসপ্লে সহকারে। এটি পাচ্ছেন আপনার হলো, এই দেখেন, এটাতে আপনার হলো ইউএসবি পাচ্ছেন এই পাশে একটি, এবং কি এই পাশে এইচডিএমআই, ইউএসবি, আপনার হলো সিম কার্ড এবং কি ইথারনেট পোর্ট বলা হয় যেটা, ল্যান পোর্ট, টাইপ সি এমনকি চার্জিং পোর্ট সহ অ্যাভেলেবেল। এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে হবে মাত্র 31,000 টাকায়। এইচপি এলিট বুকের 840 G6 মাত্র 31,000 টাকায়। এবং কেউ যদি G5 নিতে চান, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। G5 আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 30,500 টাকা। ভাই, 30,500 টাকা না, মাত্র 30,000 টাকায় সেম কনফিগারে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র 30,000 টাকায়, এইচপি এলিট বুকের 840 G6।
কেউ যদি জেডবুক লাভার হন, তাদের জন্য নিয়ে আসছি মোবাইল ওয়ার্ক স্টেশনের। এই দেখেন, একদম ফুল ফ্রেশ বক্স কন্ডিশনের। এটা হলো কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম থাকতেছে এবং 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 34,000 টাকায়। মাত্র 34,000 পাচ্ছেন কি HP ZBook 14U G6। এই প্রোডাক্টটি আপনি আপনার মতন বেছে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এবং কি আমাদের কাছে এইচপি প্রোবুকের 430 G7, এটি হলো কোর i5 এর 10 জেনারেশন, DDR4 এর 16 জিবি র্যাম আছে, এমনকি 256 জিবি এসএসডি আছে। কেউ যদি আপনি এসএসডি এবং হার্ড ডিস্ক দুটোই আপনি অ্যাডজাস্ট করতে চান, তাহলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাতে হার্ড ডিস্ক অপশন আছে, আপনি চাইলে হার্ড ডিস্ক লাগাতে পারবেন। এই প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা। 38,000 টাকা পাচ্ছেন কি কোর i5 এর 10 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম থাকতেছে, আপনি চাইলে র্যাম বাড়াতে পারবেন, এমনকি dual storage and dual RAM slot। এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। এর মাঝখানে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে একটু দক্ষিণ দিকে আসলে আমাদের মার্কেট পাশ দিয়ে মেট্রো গেছে, মেট্রো রেল পিলারের 253 পিলারের ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় 13-14 নম্বর দোকানটা, অথবা লিফটে আসলে লিফটের দ্বিতীয় তলায়, লিফটের 2। আমি আপনাদের আরেকটি প্রোডাক্ট দেখাবো, এটা হলো এইচপি এলিট বুকের 840 G7। এটি হলো কোর i5 এর 10 জেনারেশন। এটা হলো আপনার 16 জিবি র্যাম আছে DDR4 এর এম এবং কি 512 GB M.2 NVMe SSD আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র 48,000 টাকায়। মাত্র 48,000 পাচ্ছেন কি, এটার ভিতরে আবার টাচ স্ক্রিন আমাদের কাছে আছে, তাহলে আপনি টাচ স্ক্রিন দিয়ে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। এই যে প্রোডাক্টটা আমাদের কাছে পারবেন মাত্র 48,000 টাকায়, এইচপি এলিট বুকের 840 G7। এমনকি আমাদের কাছে G9ও অ্যাভেলেবেল আছে। G9-এর বিশেষত্ব পাচ্ছেন কি, এটা হলো কোর i5 এর 12 জেনারেশন, এটা হলো আপনার 16 জিবি DDR5 এর র্যাম আছে, এমনকি 512 জিবি NVMe SSD আছে। এটা ধরে SSD 16 double, face lock আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, একদম IPS display. দেখছেন ডিসপ্লে কোয়ালিটিটা কত সুন্দর। এটির ভিতরে কি কি থাকতেছে এটা দেখেন, এটা কোর থ্রেড সম্পূর্ণ বেশি। এটা হলো আপনার হলো 10 কোর 12 থ্রেড এমনকি 12 MB cash, ঠিক আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন মাত্র 62,000 টাকা। মাত্র 62,000 টাকায় পাচ্ছেন হলো কোর i5 এর 12 জেনারেশন, DDR5 এর 16 জিবি র্যাম আছে, এমনকি 256 জিবি না, এটা 512 জিবি NVMe আপনার SSD থাকবে। এর মাঝখানে আমাদের এই প্রোডাক্টের আপনার হলো 30 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি আছে। প্রতিটা ল্যাপটপের সাথে আমাদের original charger, bag, mouse and mouse pad থাকতেছে। এরপরে আমি আপনাদের দেখাবো হলো এইচপি রাইজেনের রাইজেন সিরিজ। অনেকে বলেন যে আমি ইন্টেল সিরিজ না ভাই, আমার রাইজেন সিরিজ থাকবো, তাদের জন্য রাইজেন নিয়ে আসছি, Ryzen 7 Pro। Ryzen 7 Pro এটা হলো 16 জিবি র্যাম থাকতেছে 3200 মেগাহার্টজের। আপনার এটা কোর পাচ্ছেন কয়টা দেখেন, এটা কোর আছে 8 কোর 16 থ্রেড 8 MB cache. এটা হলো DDR4 এর 3200 মেগাহার্টজের 16 জিবি অন স্টিক র্যাম পাচ্ছেন। আর একটা স্টিক ফাঁকা আছে, আপনি চাইলে লাগাতে হবে। এবং কি 512 জিবি এসএসডি এবং 256 জিবি এসএসডি দুইটি আপনি লাগাতে পারবেন। 512 জিবি এই প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র 46,000 টাকায়, আর 256 জিবিতে প্রাইস পড়বে মাত্র 43,000 টাকায়। তারপরে আমি আপনাদের দেখাবো, অনেকে বলেন ভাই বিগ ডিসপ্লে কি আছে, 15.5 ইঞ্চি নিউমারিক কিবোর্ড সহকারে। এটা আছে HP EliteBook 845 G6, Core i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম আছে এবং 256 GB M.2 NVMe SSD আছে, কিবোর্ড লাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক এবং নিউমারিক কি সহকারে এই প্রোডাক্টটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন মাত্র 41,000, মাত্র 41,000 টাকা পাচ্ছেন কি Core i7 এর 8 জেনারেশন, 15.5 ইঞ্চি ডিসপ্লে, 15.6 ডিসপ্লে, আপনার হলো ফুল এইচডি ডিসপ্লে। এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। তো দেরি না করে চলে আসুন আমাদের লোকেশন। আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের 253 পিলারের ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা তৃতীয় তলায় 13-14 নম্বর দোকানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।